মোবাইল সম্পর্কে কিছু বলেন।
না না, মোবাইল সম্পর্কে আর কোনো কিছু বলার নাই, আমার বলার নাই আমার।
তারা তারা দুই ভাই আমার মামা তো একটা স্যামসাং গ্যালাক্সি মোবাইল কিনেছে তিনশো টাকাতে ইয়ামনির কাছ থেকে। ভিতর ভিতরে কিছুই নাই ভাই, ভিতরে খালি পাওয়া গেছে লোহা কিছু। লালি কইছিল লোহাটা লোহাটাই পাওয়া গেছে। আর মোবাইলের কাহিনী তো ওই জায়গায় দেখাচ্ছি আপনার একটু পরে। ইমন ভাই ছিল, ইমন ভাই বল ইমন ভাই বলছিল কি দুইশো টাকা দেবে, পরে আমার মামা তো ভাই তিনশো দশ রিয়াল দেয়।
মানে ওই যে এই এই মোবাইল করে উঠাই তো মোবাইলের সামান আবার
তাই এলো কাহিনী ভাই, এরকম কেউ ফাঁদে পড়বেন না ভুলেও।
ভাই, এইমাত্র একটা মোবাইল পেলাম আড়াইশো টাকা দিয়া, ঠিক আছে? মোবাইলটা খুলতেছে তো খুলে দেখবো এই মোবাইলের মধ্যে কি আছে। খুলো, লোহা পাইছি একটা, এই যে ভাই কাবার, এটার ভিতরে কোনো কিছু নাই ভাই। কারো কারো সৌদি আরব এখানে মানে আসলাম না, আসলাম তো এই জন্য একটা মোবাইল নিলাম। মোবাইলে শুধু খালি কাবার, আর কোনো কিছু নাই, ঠিক আছে? আড়াইশো টাকা দিয়ে কিনছি। আর এমন প্রতারণা কেউ পড়বেন না, রাস্তাঘাটেতে কারো কাছে মোবাইল কিনবেন না। যদি কিনেন এই যে দেন লোহা পাইবেন, দেখছেন?
আর এই আর এই এইগুলো সামান টামান পাবেন, এইগুলো এইগুলো প্রমাণ,
সব কিছু দেখছেন? এই যে এইগুলো হলো প্রমাণ, এইগুলা কেউ আর কিনবেন না। আল্লাহ হাফেজ।
এই যে কাবার
এই কাবার লাগে কাছে দেন, এই যে কাবার, কাবার আছিল নাই নাই নাই।
এই আবার ছিল না, তার মধ্যে একটা হেডফোন পাওয়া গেছে, হেডফোনটাই কি?
এই যে এই যে ভাই, এই যে একটা হেডফোনটা অবশ্য একটু নতুন নতুন লাগে ভাই, হেডফোনটা একটু নতুন লাগে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেউ ভুলেও এই ধরনের প্রতারণায় পড়বেন না। এটা হচ্ছে সুদানি, মাসরি, ইয়ামনি, সৌদি, পাকিস্তানিরা, এরা এই ধরনের প্রতারণা করে, নতুন লোক টার্গেট করে। আর যারা দেখে কি একা এক জায়গায় দাঁড়ায় রয়েছে এদেরকে টার্গেট করে আইফোন, স্যামসাং আলট্রা,
প্রতারণা আর কোনো সময় কেউ যেন না হয়,
এরাই মূলত এই ধরনের প্রতারণা করে থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গা শনি মসজিদের বাম পাশে,
ঠিক আছে? জুবাইল সেন্টার, জুবাইল সেন্টারে আছে আর কি, শনি মসজিদের একদম বাম পাশে আর কি, জুবাইল সেন্টার শনি মসজিদের বাম পাশে,
বাম সাইডে ও যেন কি যেন ও কোন দেশের লোক?
ঠিক আছে? ওকে ওকে ভাই, এমন প্রতারণা আর হইবেন না, মোবাইল দেখে শুনে কিনে না।
ইয়মনি ইয়মিনি।
ওকে।
সৌদি আরবের ভিতর কিছু মলম পার্টি আছে এই রকমের। এই মোবাইলটা কিনছিল স্যামসাং আলট্রা, কেনার পরে পরে প্যাকেট খুলে দেখে কি এই ফোনটা। এখন বিস্তারিত বলতেছি, কাহিনীটা হচ্ছে একটা এমনই একটা ফোন দেখাইছে আলট্রা, ওই ফোনটা বিক্রি করবে। পরে ওই ফোনটা বিক্রি করার নাম বলে ফোনটা দেয় নাই, না দিয়ে অন্য আর একটা ফোন দিয়ে দিছে নষ্ট। ওর ভিতরে তো দেখছেন কি অবস্থা, লোহা লক্কর ভরা এইগুলো প্যাকেটের ভিতর দিয়ে দিয়েছে। কিন্তু এই ধরনের কাজ কামই কিন্তু এই ধরনেরই মলম পাটির লোকজন সৌদি আরব ভরপুর আছে। সবাই সাবধান থাকবেন যারা নতুন সৌদি আরবে আসছেন বা আছেন, এখনও সৌদি আরব সম্পর্কে বোঝেন না বা জানেন না, তারা অবশ্যই সতর্ক হিসাবে চলাফেরা করবেন। একা একা কেউ কিছু দিলে পরে নেবেন না। আর এই সৌদি আরবেও মলম পাটির লোকজন আছে এরকমের, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি ছাড়ার সাথেই আপনি পান। আর এইখানে সবাই আমরা কোম্পানির লোকজন ছিলাম, তা এরই ভিতরে একজনের এরকমের সমস্যাটা হয়েছে। সে মোবাইলটা কিনছিল তিনশো টাকা দিয়ে, Samsung Galaxy twenty ultra, twenty two ultra, twenty two ultra সেই কিনছিল তিনশো টাকায়। মনে করছিল সে বিপদে পড়ছে, ওরকম দুর্নীতি করতেছে, আসলে সেটা না, এটা অরিজিনালি মেমোতে ছিল, বাট ওই এদের একটা মলম পাটি, একটা চক্র, এরা ওই সবই করে বেড়ায়, দান্দা করে বেড়ায়, যারা যেরকম পায় তারা সেই রকমের বোকা বানায়।